হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। সকালের টিফিন থেকে দুপুরের রান্না, খাওয়া দাওয়া আর বিকেলের ফল খাওয়া। সকালে বানালাম রুটি আলু ভাজা, তারপরে রান্নাতে চলে এলাম। আজ আমি বানাবো পেঁপে দিয়ে ডিমের ঝোল। যারা আলু পছন্দ করেন না তারা একবার হলেও এইভাবে পেঁপে দিয়ে ডিমের কারি হোক বা ডিমের ঝোল করে দেখবেন, অসম্ভব সুন্দর খেতে লাগে, দারুণ। ডিমগুলো তো আমি ভেজে নিলাম। এবারে ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। দিয়ে যেমন ভাজা করি ওরকম ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নেব, যেমন তরকারির জন্য ভাজা হয়। এই দেখুন, এইরকম করে আমি পেঁপেগুলো সিদ্ধ করে নিয়েছি। পেঁপেগুলো আমি ডিম আলুর সাথে সিদ্ধ করিনি, আমি ভাতের মধ্যে দিয়েছিলাম। পেঁয়াজ ভাজা তো হয়ে গেছে, তার মধ্যে শুকনো লাল লঙ্কার গুঁড়ো মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবারে আলু, পেঁপে, ডিম সব দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিচ্ছি। এদিকে আমি কুলেখাড়া সিদ্ধ বসিয়ে দিয়েছি। একটু এক চিমটে লবণ, এক চিমটে হলুদ দিয়ে। এখানে ভাত হয়ে গেছে, ভাতের মধ্যে উচ্ছে সিদ্ধ দিয়েছি।
কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে চাপা দিয়ে দেব। আমি লঙ্কা দিতে ভুলে গেছিলাম তরকারিতে, কাঁচা লঙ্কা বাটা আছে, একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। সেই জন্য ঢাকা দিতে গিয়ে আবার ঢাকাটা তুলে নিলাম, লঙ্কা দেওয়া হয়নি। কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। কাঁচা লঙ্কা যে কোনো তরকারিতে বাটা দিলে তরকারির টেস্টই বদলে যায়। এবারে চলে এলাম খাওয়া দাওয়ায়। দুপুরের ভাত বাড়া শুরু করে দিয়েছি, ভাত বেড়ে নিয়েছি, পেঁপে সিদ্ধ, বাটা মাছের ঝাল আর পেঁপে দিয়ে ডিমের ঝোল। দারুণ খাওয়া দাওয়া। এইভাবে একবার হলেও পেঁপে দিয়ে ডিমের ঝোল করবেন বা কারি করবেন বন্ধুরা, অসাধারণ লাগে, না খেলে মিস হয়ে যাবে। এর সঙ্গে আছে ওই কুলেখাড়ার সিদ্ধ। তারপরে বিকেলের ফল খাওয়া, একটা আনারস ছাড়িয়ে ফেললাম, এইভাবে কেটে নিলাম, নিয়ে একটু সামান্য পরিমাণ মতো লবণ, একটু ভালো করে মিশিয়ে নেব, আর একটু লঙ্কা গুঁড়ো এক চিমটে। দারুণ লাগে, মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, উফ অপূর্ব। যেমন দেখতে সুন্দর লাগছে, খেতেও দারুণ লেগেছিল। সবাই এইভাবে পাশে থাকবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।